noor, তুমি কি করতেছো বাবা?
আমি খেলতেছি।
খেলতেছো?
হ্যাঁ।
তোমার এই খেলনাগুলো সব ভেঙে ফেলেছো কেন?
মা মা আমি মা আমি জানলা ভাঙছে।
জান্নাতে ভাঙছে?
হ্যাঁ।
দেখছেন, নিজে ভেঙে বোনের উপর সব দোষ দিয়ে দিচ্ছে। এই যে বন্দুকের কি অবস্থা, এই যে দেখেন।
মা মা আমার মেয়ে দেখতে।
ম্যাজিক দেখাবে?
হ্যাঁ।
কোথায় ম্যাজিক দেখাও দেখি, আমি ম্যাজিক দেখব। হ্যাঁ বাবা, এই যে কত, এই যে দেখেন এই খেলাটা কত সুন্দর আছিল, সেটাও ভেঙে ফেলেছে। মানে তারপরে এই যে দেখেন একটা পাখি, এই যে এনে দিছিল ওর বাবা, সেটার অবস্থা কি। তারপরে এই যে একটা মোটরসাইকেল, সেটার অবস্থাও কি করে ফেলেছে। আচ্ছা তোমার ম্যাজিক দেখাও, ম্যাজিক কোথায় দেখি তো। এই যে একটা চরকি, এই যে এটাও ভেঙে ফেলেছে। আচ্ছা তুমি না আমাকে কি ম্যাজিক দেখাবে, দেখাও দেখি।
মা দেখা দাদা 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 দাদা।
হ্যাঁ জাদু করতেছে। ওয়াও, বলের ভিতরে চকলেট, এটা তো একদম সত্যি ম্যাজিক হয়ে গেল। হ্যাঁ দেখছেন,
মা তো মা তো মেয়ে দেখতে।
আর একটা দেখাবে, ঠিক আছে দেখো।
হ্যাঁ এটা।
ওয়াও, কি সুন্দর শব্দ হচ্ছে। হায় আল্লাহ, এটা কেমন শব্দ হচ্ছে, এটা কে শব্দ করতেছে বাবা? তুমি ম্যাজিক করে শব্দ করতেছ?
হ্যাঁ।
হ্যাঁ noor তো ভালোই ম্যাজিক শিখে গেছে, কত সুন্দর করে শব্দ হচ্ছে। দেখি বন্ধুরা, দেখে এটার মধ্যে আবার অনেক তো পিকচারও আছে, ছবি আছে। এই যে দেখো, এটা কি একটা ভাল্লুক, একটা বাচ্চা। দেখি বাবা কি কি ছবি আছে। হ্যাঁ টেডি বিয়ারের ছবি, একটা ছেলের ছবি, এই যে মুরগির ছবি। আমি একটু আমি একটু শব্দ করে দেখি, দেখি তো আমি দেখি ম্যাজিক পারি কিনা। এই আমার তো ম্যাজিক হয় না, হ্যাঁ আমার হচ্ছে, কিন্তু নুরের বেশি হচ্ছে। হ্যাঁ তারপর তোমার বন্দুক কি করছো? এই যে এটা কি বের হয়ে রয়েছে বন্দুকে? হ্যাঁ এই যে এটা কি, এটা তো লাইট মনে হয়, এটা তো ভিতরে থাকে, লাইট জ্বলে বন্দুকে। কিন্তু এই যে দেখে নুরের কি অবস্থা। হ্যাঁ এটা তো বাহিরে বের হয়ে আসছে। ফায়ার করো দেখি তোমার বন্দুকে।
আচ্ছা
হ্যাঁ কই, বন্দুকে তো কিচ্ছুই হচ্ছে না।
ফায়ার।
ফায়ার ফায়ার মুখ দিয়ে বলতে হবে, আগে তো মিউজিক বাজতো, লাইট জ্বলতো, কিন্তু এখন তো কিচ্ছুই হচ্ছে না বাবা। হুম তারপর এই যে তোমার এটা দেখি, এটা চালাও দেখি।
হুম।
হ্যাঁ আচ্ছা মা, এই দেখছেন, এই দেখেন কিভাবে চালায় এখন।
আচ্ছা মা।
আগে কিন্তু এই ধরে টান দিলে কি সুন্দর দৌড়ে গেত একা একা, আর এখন ধাক্কে ধাক্কে চালাইতে হইতাছে। noor এখন এখন ভালো লাগে?
কি?
সব ভালো ভালো খেলনাগুলো নষ্ট করে এখন দেখো কত কষ্ট করে খেলতে হয়। এখন তোমার কষ্ট করে হাত দিয়ে ধাক্কাইতে হইতাছে, কিন্তু নতুন যখন ছিল তখন তো তোমার ধাক্কাইতে হইতো না, টান দিলে এটা একাই দৌড়ে গেত গা। তারপরে এই যে এটা কি করছো দেখো তো, এটা ঢুল কোথায়?
হ্যাঁ,
এটা তো ঢুলও দেখতাছি না আমি, এটা ঢুল কই?
ওই হেলিকপ্টার।
হ্যাঁ
হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার।
দেখি, ওই দেখো একটা হাতে শুধু আছে, আর এক হাতে তো নাই। ওটারই চাবিটা ঘুরাও দেখি এটা চলে কিনা, ঘুরাও। এই যে চাবি, এদিকে বাবা, এই যে এটা, এটা, এই যে দেখি, এই যে এটা, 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 হ্যাঁ হ্যাঁ ওটা ঘুরাও, হ্যাঁ হুম, আর দাঁড়া করে দাও, বিছানায় দাঁড়া করে দাও। হ্যাঁ কি রে, এর পা এটার পা ভেঙে ফেলেছে। দেখেন বন্ধুরা, এই এই বেচারা কিভাবে ঢুল বাজাবে। প্রথমত ওর ঢুলই নাই, আর ঢুলটাই নুরে হলো খুলে নিয়ে গেছে। তারপরে বেচারার দেখেন পা দুইটা সেগুলো ভেঙে ফেলছে। এই যে দেখেন কি অবস্থা, একদম আহত অবস্থায় আছে। মানে তার মাথার টুপি নাই, টুপি নিয়ে নিছে নূরে। তারপর দুটা পা খুলে নিয়ে নিচ্ছে, ঢুল খুলে নিয়ে গেছে। এই যে এক হাতে আরেকটা ছিল, এই যে ঢুল বাজানোর যন্ত্র, সেটাও খুলে নিয়ে গেছে। নূর, ওগুলো খুলে কি করছো তুমি? হ্যাঁ
বলে নামটা খুঁজে ফেলতি।
মানে ফেলে দিছো?
হ্যাঁ
হ্যাঁ, নূরে যে খেলনা পাবে সেটা নিয়ে ইঞ্জিনিয়ারির কাজ করবে, মানে এক একটা খুলবে পার্টস, খুইলা খুইলা এক এক জায়গায় ফেলে দিবে। দেখেন এটার ভিতরে কিচ্ছুই নাই, সব শেষ, একদম খোসা। এখন কি হবে তাহলে? নাও এটাকে তোমার মাথায় আমি বসিয়ে রাখি। এখন তো ও চলতে পারবে না, ওর পা তুমি নিয়ে গেছো খুইলে, এখন কি করবা তাহলে? ওকে তুমি তোমার মাথায় নিয়ে নিয়ে হাঁটবা, ঠিক আছে? হুম, এই যে এটার মধ্যে বসিয়ে দাও। হ্যাঁ দেখো তো, হ্যাঁ এই দেখো পড়ে যাবে, পড়ে যাবে। এমনি কিন্তু পা তুমি কেটে ফেলেছো, দুইটা পা ভেঙে ফেলেছো। এখন যদি ফালিয়ে দাও তাহলে কিন্তু আর নড়তে পারবে না। এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হ্যাঁ চান্দরা, চান্দরা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
দেখি আমি একটু ধাক্কা দেই। পিপি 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 পিপি, এই রে পা নাই দেখে বারবার খালি পড়ে যায়।
মা,
কি মা, এই যে পা নাই দেখে দেখছো বারবার খালি পড়ে যায় গাড়িতে, মোটর সাইকেলে থেকে। কি অবস্থা, হাই হাই রে। এখানে বসে দাও আবার। এই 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 আবার পড়ে যাচ্ছে। হ্যাঁ আরে হেলিকপ্টারে করে নিয়ে যাবা?
হেলিকপ্টার হেলিকপ্টার। হুম,
আর এই যে এইটা কি দেখি তো, এই যে দেখেন পাখির কি অবস্থা, পাখির শরীরের এই যে এইখানকার অংশ নাই।
হেলিকপ্টার হেলিকপ্টার হেলিকপ্টার। এই যে পাখি কিনা হেলিকপ্টার লেগেছে, হেলিকপ্টার হেলিকপ্টার।
ওই দেখেন পাখি ওটার মাথার মধ্যে দিয়ে রেখে দিচ্ছে। এটা একটা কথা হলো? কোন কোন খেলনা কোথায় নিয়ে জোড়া লাগাই নূরে, নূরে যা খুশি তাই করে। হ্যাঁ এভাবে খেলে কোনো দিন?
এবার এবার বেবি কিনে দেবো।
ওভাবে বেবিকে নিয়ে যাবে?
এবার এবার বেবিকে নিয়ে যাবো হেলিকপ্টার।
এই যে দেখো, এই যে এই পাখিটা না, এই যে পাখিটার পাও কিন্তু ভেঙে ফেলেছে নূরে। এখন এটা আহত পাখি, পাখিটির পেছনের অংশ নেই, যেখান দিয়ে ডিম দিবে পাখি, হ্যাঁ ডিমের অংশ ভেঙে ফেলেছে। এগুলো কি করছো তুমি কত? হ্যাঁ
আলি মা এতে এরকম না, এতে এভাবে এভাবে বাচ্ছিল।
ওভাবে বাঁচছিল?
হ্যাঁ
তা তুমি ভেঙে ফেলছো কেন? তখন তো সুন্দর ছিল।
হ্যাঁ হুম
হুম, দেখছো কত সুন্দর ছিল, আর তুমি এটাতে কি করে ফেলছো? আর ভেঙে ভেঙে খালি জান্নাতের নাম দাও, তাই না? যে সব জান্নাত করছি। দুষ্ট পচা জান্নাত করে না, সব তুমি করো, আর তুমি আপার নাম দাও। এমন আর করবে না, ঠিক আছে? হ্যাঁ, এই যে এটা কি সুন্দর একটা ঝাড়বাতি ছিল। এই দেখেন নূরে কি ইঞ্জিনিয়ারিং করছে, এই যে দেখেন ভিতরের ভিতরে ওই যে এই যে এগুলা খুইলা খুইলা আমাকে দেখায় যে মা দেখো তো এটা কিভাবে ঘুরে, এটা কিভাবে ঘুরে। হ্যাঁ এই যে এটা কি করছো দেখো তো, এটা সব সুইচ টুইচ নষ্ট করে ফেলছো। ওটার ভিতরে ছিল, এই তাও তো শব্দ করে। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখছো ওটা শেষ হয়ে গেছে, তারপরেও শব্দ করে। তার মানে ও এখনো তোমার সাথে খেলতে চায় যে নূর তুমি আমাকে ফেলে দিও না, আমি তোমার সাথে খেলবো।
মা তোকে খেলতে না, তোকে ফেলে দেবো।
কেন ওকে ফেলে দিবে? ও তো তোমার সাথে খেলাধুলা করতে চায়। দেখো না এখনো দেখছো গান গাইতেছে, শব্দ করতেছে। ওয়াও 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 ওয়াও, দেখছো কত সুন্দর করে শব্দ করে। এই ত্রিং ব্রিং ত্রিং ব্রিং। বাচ্চারা দেখেন খেলনাগুলারে কিভাবে যে নষ্ট করে। যখন যেটা পছন্দ করবে তখন সেটা দিব, কিছুদিন খেলে পরে সেটা ভেঙে ফেলে দিবে। এই তার অবস্থা। আরও যে কত খেলনা রেখে দিছে ভেঙে।
কি বলে
কি কি করা হচ্ছে এটা নিয়ে গবেষণা? হ্যাঁ, কিভাবে এটা ভালো করা যায়?
না,
ভালো করতে পারবে? হ্যাঁ দেখো তো কি হলো না ভালো? ভালো হলো না। তাহলে এগুলো সব কি করব বলো তো তুমি? এগুলো সব কি করব?
এখানে এখানে দেখে দাও, দেখে দাও।
এগুলো কি করব? রেখে দিব? কে খেলবে ভাঙ্গাগুলা দিয়ে?
হ্যাঁ
কে খেলবে?
আপা।
আপা খেলবে?
হ্যাঁ।
জান্নাতের কথা বলতেছে। আপা খেলবে ভাঙ্গাগুলা দিয়ে? আপা খেলবে? এই যে আপা ঘুম এসে রয়েছে, ভালোই হয়েছে। তুমি খালি ভাঙবা, আর তোমার যত ভাঙ্গা খেলনা আছে সব তোমার আপাকে দিবা, ঠিক আছে?
হ্যাঁ, আপার তো ভালো তাদের খেলতে ইচ্ছে হয় না, তাই না? আপার খালি ভাঙ্গাগুলো দিয়ে খেলবে। কতগুলো খেলনা ভেঙে ফেলেছে নূর, সব ভেঙে ফেলে। এই দেখেন একটা গাড়িরও চাকা টাকা নাই, এই যে এটার কি অবস্থা করে দেখছে, চাকাগুলো যে কই ফেলে দিচ্ছে। এটা চাকাটা কোথায় ফেলছো বাবা?
অনেক
হ্যাঁ, চাকা তো আমি পেলাম না।
চকলেট চকলেট।
এই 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 মুরব্বিরে তুমি কি করছো? এই যে মুরব্বি, এই মুরব্বিরে তুমি কিভাবে আহত করছো? কিভাবে তুমি ওর পাটা খুলে ফেলছো কত? আর টুপিটা আর ঢোলটা কি করছো? এত সুন্দর ঢোল বাজায় উতি, ঢোলটা কি করছো তুমি? তুমি এই মুরব্বির সাথে এতটা অন্যায় কেন করছো কও তো? মুরব্বী মানুষ তো কান্না করতেছে যে নূর আমাকে এভাবে আহত করে ফেললো, আমার পা কাইরা নিচ্ছে, আমার ঢোল কাইরা নিচ্ছে, আমার টুপি কাইরা নিচ্ছে। নূর কি হলো? হ্যাঁ, তুমি মুরব্বির এত কষ্ট দিছো কেন? আরো কষ্ট দিবে?
হ্যাঁ হ্যাঁ,
আরো দিবে? তাহলে তোমাকে আমি খেলনা কিনেই দিব না।
আমি একা খেয়ে নেবো।
বলো মা, আর নষ্ট করব না।
মা নষ্ট করবো না।
এই তো বন্ধুরা, নূর প্রমিস করলো আর বলে নষ্ট করবে না। আপনারা সবাই সাক্ষী আছেন।
হ্যাঁ মা, নষ্ট করবো, নষ্ট করবো।
হ্যাঁ, নষ্ট করবে?
হ্যাঁ
হাই রে, এখন প্রমিস করে এখনই আবার বলতেছে নষ্ট করবে, এটা একটা কথা হলো?
হ্যাঁ,
হ্যাঁ, দুষ্ট দুষ্ট, নষ্ট তো করবে সেটা আমি জানি। তুমি যে পর্যন্ত না বড় হবে সে পর্যন্ত এভাবেই খেলনা দিয়ে খেলবে। আর সব বাচ্চারা এরকম ছোট থাকতে খেলনা দিয়ে এরকম ভাঙবে, খেলবে। এই যে একটা বল নূরের,
এটা ভেঙে ফেলছি।
ওটাও ভেঙে ফেলেছ?
হ্যাঁ
ওহো, লাইটটাও ভেঙে ফেললে দেখি। এই যে দেখেন এইখানে কিন্তু কিছু লাইট ছিল, এই যে এইখানে সেগুলো নূরে উঠিয়ে ফেলে দিচ্ছে। নূর, তোমার কি সব খালি নষ্ট করতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, তোমার যা খুশি তাই করো, কিন্তু জিনিস নষ্ট করো না। এগুলো দিয়ে আপার সাথে খেলবা মিলেমিশে, ঠিক আছে?
না না না
আচ্ছা বন্ধুরা, আপনারা নূরকে একটু কমেন্টে বললেন তো নূর যেন খেলনা নষ্ট না করে।
না
হ্যাঁ, তোমার বন্ধুরা তোমাকে কমেন্টে বলবে, দেখো যে নূর খেলনা নষ্ট করো না, খেলনা যত্ন করে রাখতে হয়।
না, হ্যাঁ করবো।
তুমি জানো তোমার বন্ধুরা ওরা খেলনা অনেক সুন্দর করে যত্ন করে রাখে, ওরা কিন্তু নষ্ট করে না। ওদের আম্মু আব্বু খেলনা কিনে দেয় আর ওরা ভালো করে রেখে দেয়, অনেক দিন খেলে, ঠিক আছে? সেগুলো নষ্ট করে না। তো তুমিও নষ্ট করবা না, ঠিক আছে বাবা? দেখো নূরের খেলনাগুলোর একটাও ঠিক নাই, সব নষ্ট করে ফেলেছে নূর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নূরকে একটু কমেন্ট করে সবাই বলবেন তো নূর যেন খেলনা নষ্ট না করে। আর আল্লাহ হাফেজ।
বাদাম খাও।